ডোমকলে এবার সুরাহা পাবে আশঙ্কাজনক রোগীরা। ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে আনুষ্ঠানিকভাবে চালু হলো আধুনিক পাঁচ বেডের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। এই উদ্যোগের ফলে ডোমকল ও পার্শ্ববর্তী এলাকার গুরুতর অসুস্থ রোগীদের উন্নত চিকিৎসা পরিষেবা আরও সহজলভ্য হলো। সিসিইউ এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার আইসি সহ হাসপাতাল ও প্রশাসনের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগে খুশি।
ওই সভাপতি পঞ্চায়েত সমিতি। হ্যাঁ।
ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে আনুষ্ঠানিকভাবে চালু হলো আধুনিক পাঁচ বেডের সিসিইউ ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। এই উদ্যোগের ফলে ডোমকল ও পার্শ্ববর্তী এলাকার গুরুতর অসুস্থ রোগীদের উন্নত চিকিৎসা পরিষেবা আরও সহজলভ্য হলো, যা স্বাস্থ্য পরিকাঠামোর ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। সিসিইউ এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার আইসি সহ হাসপাতাল ও প্রশাসনের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। হাসপাতাল সুপার কৌশিক আদিত্য জানান, এই সিসিইউ চালু হওয়ায় বহু আশঙ্কাজনক রোগীর চিকিৎসা এখানেই সম্ভব হবে। রোগীদের আর দূরবর্তী হাসপাতালে স্থানান্তর করতে হবে না।
এটা হাইব্রিড সিসিইউ ওয়ার্ড আমাদের, যেটা উদ্বোধন হয়েছে, পাঁচ বেডের হাইব্রিড সিসিইউ উদ্বোধন করা হয়েছে। এখানে আমাদের দুটো ভেন্টিলেটর সাপোর্টেড বেড আছে, ঠিক আছে। খুব ক্রিটিক্যালি অসুস্থ যে রোগী, যাদেরকে আমাদের অনেক সময় রেফার করতে হতো, সেক্ষেত্রে আমরা এখানে তাদেরকে ট্রিটমেন্ট দিতে পারবো লাইফ সাপোর্টিং ভেন্টিলেটরের মাধ্যমে। অবশ্যই পাঁচ বেডের সিসিইউটা এটা একটা ক্রাইসিস, যেরকম চাপ ডোমকল হাসপাতালের উপর থাকে সেই তুলনায় এটা এখনও যথেষ্ট নয়। এবার আমরা ধীরে সুস্থে দেখব কত তাড়াতাড়ি এটাকে বাড়ানো যায়। কিন্তু বলে এক হচ্ছে এমার্জেন্সি কিছু সার্ভিস যেটা মানুষ পাবে এখানে, সেটার অনেকটা উন্নতি হলো, আর কিছু ক্ষেত্রে রেফারেল রেট কমবে আমাদের।
স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগে খুশি। ডোমকল স্বাস্থ্য ব্যবস্থার এ এক নতুন আলো।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।